মা বাবার বদদোয়া যদি আপনার জন্য হয়ে যায়, আপনার জন্য যদি বদদোয়া দিয়ে ফেলে, প্রিয় ভাই আমার, আমি বললাম, আমি এম হাবিবুর রহমান বললাম, আপনার মৃত্যুর আগে আপনি এর প্রায়শ্চিত্ত আপনাকে ভুগতেই হবে, এতে কোনো সন্দেহ নাই। এখন ভালো আছেন, মৃত্যুর আগে আল্লাহ আপনাকে দুনিয়া থেকে বেইজ্জতি করে লাঞ্ছিত করে বিদায় করবে। এমন অহরহর ঘটনা আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আমি এমন অনেক জানি, মায়ের সাথে খারাপ আচরণ করেছে, মা বাবাকে ঘর থেকে বের করে দিয়েছে, রাতের মধ্যে ঘর পুড়ে ছাই হয়ে গিয়েছে, এমন ঘটনাও আছে না নাই? এগুলো আছে। একটু জরিপ করে দেখেন, মা বাবার সাথে যারা খারাপ আচরণ করেছে তাদের জীবনী শুনেন, বুঝেন, দেখবেন তাদের জীবনী কোনো না কোনো সময় জীবনে একটা পর্যায়ে আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত করেছেন, দুনিয়া থেকে বেইজ্জতি করে বিদায় করে দিয়েছেন, আছে না নাই? এজন্য মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে? কথা বলেন, যাবে? আমার ভাইয়ের আল্লাহ নবীর কাছে এসে বলল, নবী, আমার মা আমাকে গালিগালাজ করে, আমার মা আমার সাথে খারাপ আচরণ করে, আমার মা আমাকে বকাঝকা দেয়, গালিগালাজ করে, আমি আমার মায়ের সাথে কেমন আচরণ করব? নবীজি বললেন, তুমি তোমার মায়ের সাথে ইহসান করো। সুবহানাল্লাহ পড়েন। তোমার মা তোমাকে গালিগালাজ করলেও, ছোট্ট বাচ্চারা এখানে যারা শুনছো, অনেক সময় মা বাবা রাগ রাগান্বিত হয়ে যায়, রাগান্বিত হয়ে একটু গালিগালাজ করে ফেলে, অতি রাগে, আউট অফ অ্যাঙ্গার, আপনাকে রাগের চোটে আপনাকে গালিগালাজ করে ফেলে, এরপরেও আপনি আপনার মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সাথে এত বাজে আচরণ করে, আমাকে এত গালিগালাজ করে, এত বকাঝকা দেয়, আমি কেমন আচরণ করব? নবীজি বললেন, তুমি ইহসান করো। সুবহানাল্লাহ পড়ে। আপনার মা বাবাও আপনাকে যদি গালিগালাজ করে, যাই করুক না কেন, এরপরেও মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না, ইহসান করতে হবে। নবীজির কাছে আসছে, নবী হে, আমি যুদ্ধ করব, যুদ্ধে আমাকে নিয়ে যান। বলল, তোমার বাড়িতে বাবা মা আছে নাকি? বলল, আছে। যাও, তুমি তোমার মা বাবার খেদমত করো, এটাই তোমার জন্য জিহাদ। সুবহানাল্লাহ পড়েন। নবীর কাছে আসছে, নবী জিহাদ করবো, আমাকে নিয়ে যান। নবী বললেন, তোমার মা বাবা আছে? বলল যে আছে। যাও, মা বাবার খেদমত করো, এটাই তোমার জন্য জিহাদ। আল্লাহু আকবার। কেমনে আপনি মা বাবার সাথে খারাপ আচরণ করেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে অসংখ্য জায়গায় মা বাবার কথা বলেছেন। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন তার ইবাদতের জন্য। আল্লাহর ইবাদতের পরে আল্লাহ বললেন তোমরা তোমাদের মা বাবার সাথে ইহসান করো। আল্লাহ তাআলা কোরআনে কারীমে অসংখ্য জায়গায় মা বাবার সাথে সুন্দর আচরণের কথা বলেছেন। এজন্য মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না, খারাপ আচরণ করা যাবে না, সুন্দর আচরণ করা যাবে তো ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, মা বাবারও কিছু দোষ আছে। মা বাবা মা বাবা তারা যখন তাদের সন্তান দুনিয়াতে আগমন করে, সন্তানের উপর যে কিছু হক আছে, এই হকগুলো তারা যখন আদায় না করে, হকগুলো তারা পরিপূর্ণ আদায় না করার কারণে তাদের ছেলে, তাদের মেয়ে তাদের উপর হক আদায় করে না। সন্তান দুনিয়াতে আসছে, দুনিয়াতে আসার পরে আপনি আপনার সন্তানকে বড় করেছেন, ডক্টর বানিয়েছেন, ইঞ্জিনিয়ার বানিয়েছেন, পাইলট বানিয়েছেন, কিন্তু আপনি আপনার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারলেন না। এজন্য আপনার সন্তানও আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। কারণ কোরআনের শিক্ষা যদি তার মধ্যে থাকতো, সে কি এই কাজ করতে পারতো? কথা বলেন। আমার ভাইরা, আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যাই বানান, কোনো সমস্যা নেই। এর আগে কি করতে হবে? কোরআন শিখাতে হবে, কোরআন শিখাতে হবে। হুজুর, আমার ছেলে খুব ইংলিশ বলতে পারে, খুব চমৎকার ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারে। জিজ্ঞেস করা হলো যে আপনার ছেলে কোরআন পারে? হুজুর, এটা তো এখনো শিখাতে পারলাম না। আপনার মতো কপাল পোড়া মা বাবা দুনিয়াতে আর কেউ আছে? এই কিতাব, এই কোরআন হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ দামি বই। এই বই আপনি শিখাতে পারলেন না, তা আপনার সন্তান কেমন করে আপনার সাথে আপনার হক আদায় করবে? এটাও তো সে জানলো না। সে যেটা জানলোই না, হক আদায় করবেটা কেমনে? ঠিক কিনা বলেন? এজন্য আমাকে যেখানে বলে যে হুজুর একটু মা বাবাকে নিয়ে কথা বলেন, মা বাবার ওয়াজ করেন, আমি বলি যে মা বাবার ওয়াজের আগে, মা বাবার হকের ওয়াজের আগে সন্তানের হকের কথা আগে বলা দরকার। আপনি আপনার সন্তানের জন্য সর্বপ্রথম আপনি আপনার সন্তানের জন্য একটা দিনদার নেককার স্ত্রী আপনাকে নির্বাচন করতে হবে, ঠিক কিনা বলেন? ফ্যাক্টরি ফ্যাক্টরি যদি ভালো না হয়, কখনো ওই ফ্যাক্টরির পণ্য কখনো ভালো হতে পারে? কথা বলেন না কেন? আপনি এমন একজন স্ত্রী আপনি আপনার বাসায় নিয়ে আসলেন, বাসায় নিয়ে আসলেন আপনার স্ত্রী হিন্দি সিনেমা মুভি ছাড়া কোনো কথাই বলে না, এই ধরনের আছে না নাই? কার কার আছে একটু হাত তুলেন তো দেখি।
মাশাআল্লাহ, মনোযোগ দেখছেন, মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। একটু চেক করলাম আর কি মনোযোগ কার কার আছে, দেখি একটাও হাত উঠে নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এজন্য আল্লাহর নবী বলেছেন বিয়ে করার আগে দিনদার নেককার স্ত্রীর জন্য দোয়া করা। এই দোয়াটা যারা অবিবাহিত আছেন করবেন তো ইনশাআল্লাহ, ইনশা আমার ভাইরা। এজন্য আগে ফ্যাক্টরি ভালো করতে হবে। ফ্যাক্টরি ভালো না হলে কখনো ওই ফ্যাক্টরির মালামাল কখনো ভালো হতে পারে না। এই জন্য মা বাবার ওয়াজের আগে সন্তানের হকের কথাটা বলা দরকার বেশি। আমাকে চাপাইতে, চাপাই নবাবগঞ্জে বললো যে হুজুর একটু মা বাবাকে নিয়ে কথা বলেন। আমি ধরলাম একবারে সন্তানের হক নিয়ে, এরপরে সন্তানের হক বলা শেষ, মা বাবার হক নিয়ে আলোচনা করলাম। এরপরে বুঝতে পারলো যে হ্যাঁ, এতদিন তো আমরা এটা জানতাম না, শুধু মা বাবার কথা বলতেন। আহা, আগে সন্তানের হক আদায় করেন। সন্তানের হক আদায় করলে সন্তান আপনার হক ঠিকই আদায় করবে, ঠিক কিনা বলেন আমার ভাইরা? এজন্য যেটা বলছিলাম, যে কেউ যদি মা বাবার সাথে খারাপ আচরণ যদি করে থাকেন, আজকেই আমরা বাড়িতে যে মাপ চেয়ে নেব ইনশা আল্লাহ। মা বাবার দোয়া যদি থাকে, আপনাকে আল্লাহ তাআলা সাফল্যের চূড়ায় উঠাতে উঠাতে কোন জায়গায় যে নিয়ে যাবে আপনি কল্পনাই করতে পারবেন না। সুবহানাল্লাহ পড়বেন না আমার ভাইয়েরা? এই জন্য মা বাবার দোয়া খুব গুরুত্বপূর্ণ বিষয়। হুজুরের কাছে যাওয়ার আগে মা বাবার থেকে পানি পোড়া নেবেন। অনেকে হুজুরের কাছে যায় না, হুজুর একটু পানি পোড়া দেন। হুজুরের পানি পোড়া হুজুর না, ওই হুজুরের মতো আরো যদি একশো এক হাজার হুজুর সবাই মিলে একটা একটা পানির গ্লাসে ফু দেয়, আর আপনার মা বাবা একটা পানির গ্লাসে যদি ফু দেয়, ওই মা বাবার গ্লাসের পানিটা আপনার জন্য সবচেয়ে শেফা হিসেবে কাজ করবে, ঠিক কিনা বলেন আমার ভাইরা? নিজের ঘরে এত মহামূল্যবান সম্পদ রেখে আপনি কোন জায়গায় যান? হ্যাঁ, পীর সাহেবের দরবারে যায়, মাজারে যায়, আছে না এরকম? হ্যাঁ, আপনাদের এদিকে মাজার টাজার নাই, মোটামুটি চট্টগ্রাম কেন্দ্রিক মাজারের কোনো শেষ। কি পরিমাণ যে শিরক সেদিকে হচ্ছে। শিরক এটাও একটা জুলুম, এটাও জুলুম। শিরক করা মানে অপরাধ করা, অন্যায় করা, পাপ করা। ইন্না শিরকা লা যুলমুন আযীম, এটাও হচ্ছে জুলুম। এই শিরকের সাথেও আমাদের কারো সম্পর্ক থাকা যাবে না আমার ভাইয়েরা। তাহলে আমরা বলছিলাম মা বাবার সাথে অবাধ্যতা এটা করা যাবে না। এরপরে আসেন আমরা আরেকটা কবিরা গুনাহ শুনি। এই কবিরা গুনাহ যদি কেউ করে ফেলেন, শাস্তি নগদে না বাকিতে?
নগদে শুরু হয়ে যাবে। সেটি হচ্ছে কোনো মুসলমানের মান সম্মান নষ্ট করা যাবে না, মান ইজ্জত নষ্ট করা যাবে না। আমি কিন্তু আপনাদেরকে কথাগুলো বলার সাথে সাথে বাস্তব উদাহরণ দেওয়ার মাধ্যমেও আমি চেষ্টা করছি আপনাদেরকে ভালোভাবে বুঝাবার। এই মুসলমানের মান ইজ্জত নষ্ট করা, মান সম্মান নষ্ট করা, মান সম্মানে আঘাত করা, এই ধরনের লোক আছে না নাই?